নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘরে রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো বিটভাজা। বিট একটি খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা সবজি। যাদের রক্ত কম আছে তারা বিটটা খেতে পারেন। এরকম বিটভাজা হলে দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগবে। বিটভাজার জন্য নিয়েছি 4টে বড় সাইজের বিট, গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই খোসাটা ছাড়িয়ে নেব। বিটটাকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। বিটটাকে চাকা চাকা করে কেটে নিয়েছি। এখন একদম সরু সরু করে কাটবো, আলু ভাজার মতো করে। বিটটাকে একদম সরু সরু ঝিরিঝিরি করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এইভাবে বাকি বিটগুলোও কেটে নেব। সব বিটগুলোকে সরু করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিলাম 25 গ্রাম মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ভেঙে, আর তার সাথে দিয়ে দিলাম 3-4 কোয়া রসুন থেতো করে। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বিট। গ্যাসটা হাই ফ্লেমে করে বিটটা একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। বিটটা অল্প তেলে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন আর হাফ চামচের কম হলুদ গুঁড়ো। নুন হলুদটা বিটের সাথে মিশিয়ে নেব। নুন হলুদটা বিটের সাথে মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট বাদে কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। মাঝখানে একবার ঢাকা খুলে বিটটা নেড়ে দিয়েছিলাম। এখন দেখে নেব বিটটা সিদ্ধ হয়েছে নাকি। বিটটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা যদি না দিতে চান নাও দিতে পারেন। আর চিনিটা বিটের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
চিনিটা বিটের সাথে মিশিয়ে নিয়ে বিটের জলটা শুকিয়ে নিয়ে বিটটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বিট ভাজা। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম বিট ভাজা রান্না করে খেও। এটি খুবই একটি উপকারী সবজি। আর এরকম বিট ভাজা দিয়ে ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন recipe নিয়ে। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।